ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা এমন রাজকীয় ফার্নিচার, তাও আবার পুরো প্যাকেজ।
হ্যাঁ,
ভাই কেমনে সম্ভব এগুলা?
মানে কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না
এক টাকা অ্যাডভান্স করতে হবে না। অনেকে তো বিশ্বাসই করে না ভাই এত কম দামে কেমনে সম্ভব।
ইনশাল্লাহ। আমরা ফ্যাক্টরি চালাই তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি
কিন্তু পুরোটা ফোর পার্টে অনেক ভালো মানের একটা মাল, গোল্ডেন কালার বেলজিয়াম।
ভাই উপরে লাইট দিলে না ভালো হইতো ভাই।
উপরে তিনটা লাইট, চার ডোয়ার এক পালা একটা ওয়ার্ডরোব।
ও দিচ্ছেন দিচ্ছেন।
ভাই একটু ভিতরে দেখাই দেন না যে কালার অন্যটা করছে কিনা, সেম টু সেম।
এই দেখেন ভিতরে বাহিরে একদম একই কালার।
কিন্তু একটা ভ্যানিটি থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, হ্যাঁ, আর এদিকে একটা ডয়ার থাকবে।
হুম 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 আচ্ছা,
মোটাটা দেখান না, ছত্রিশ মিলি।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকে বিশ্বাস করছেন না, এইটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনি মাত্র পঁচানব্বই হাজার টাকা দিলে কিন্তু সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন। এখানে ভয় পাওয়ার কিছু নাই, আপনার কাছ থেকে এক টাকা অগ্রিম নেওয়া হবে না। আপনি ফার্নিচার অর্ডার করবেন, আপনার বাসায় ফার্নিচার যাবে, আপনি দেখে শুনে বুঝে ভিডিওর সাথে মিলিয়ে তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। কি বলেন শহীদুল ভাই?
হ্যাঁ, এটাই সত্যি কথা ভাই, কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না
মানে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। অনেকে তো বিশ্বাসই করে না ভাই এত কম দামে কেমনে সম্ভব।
ইনশাল্লাহ। আমরা ফ্যাক্টরি চালাই তো ওই ক্ষেত্রে দেখা যায় দেওয়া যায়।
আচ্ছা ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা এমন রাজকীয় ফার্নিচার, তাও আবার পুরো প্যাকেজ।
হ্যাঁ,
ভাই কেমনে সম্ভব এগুলা?
এটা পারভেজ ভাই সত্যি কথা বলতে আমাদের ছাড়া অন্য অন্য শপে গেলে সবসময় লাখের উপরেই থাকবে, লাখের উপরেই থাকবে।
আচ্ছা, আপনারা যেহেতু ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছেন এই কারণে একটু কম দামে দিয়ে দিচ্ছেন, আবার অ্যাডভান্সও নিচ্ছেন না।
জি, একটু কম দামে পাচ্ছে, অ্যাডভান্সও নিচ্ছি না।
ভাই ম্যাট্রেস কি দিবেন ফ্রি?
হ্যাঁ ইনশাল্লাহ, ম্যাট্রেস, চাদর বালিশ সব ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
চাদর বালিশ ম্যাট্রেস ডেলিভারি? আরে ভাই কি বলেন আপনি এসব?
হ্যাঁ, এটার সাথে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট।
আচ্ছা কি কি আছে প্যাকেজে বলেন তো? একটা ফুল বক্সের খাট আছে, তারপর চমৎকার, মানে তো অনেক উঁচু একটা ইয়া।
হ্যাঁ, আরেকটা ড্রেসিং টেবিলেই ধরেন ভাই, দুইটা দুইটার আর কি সাইড বক্স, এটা ড্রেসিং টেবিল সিস্টেম।
আচ্ছা
হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স থাকবে, এদিকে ফোর পার্টের আলমারি থাকবে।
আচ্ছা, এটা তো ভাই বিশাল বড় একটা আলমারি।
হ্যাঁ
আচ্ছা আমরা একটু পরে দেখি, খুলে পরে দেখি ভাই, একটু খুলে পরে দেখি, আমরা একসাথে দেখবো। হ্যাঁ, তারপর কি আছে?
হ্যাঁ, তারপরে একটা ভ্যানিটি থাকবে।
একটা ভ্যানিটি আছে।
হ্যাঁ, চার ডোয়ার এক পালা একটা ওয়ার্ডরোব থাকবে, একটা টুল থাকবে।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব আছে, ভ্যানিটির সাথে একটা টুল আছে। আচ্ছা এবার একটু খুলে দেখান আমাদেরকে।
এটা আমি একটু খুলে রাখছি দেখানোর জন্য।
হ্যাঁ ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, আমার তো ভাই বিশ্বাস হয় না ভাই, আসলে দিবেন?
মাত্র পঁচানব্বই হাজার টাকা এটা। হ্যাঁ, আসলে ইনশাল্লাহ দিব, কারণ দেওয়ার জন্য পাঁচ হাজারে টাকা হয়েছে।
আচ্ছা পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এদিক কিন্তু পুরোটা ফোর পার্টে অনেক ভালো মানের একটা মাল, গোল্ডেন কালার বেলজিয়াম।
আচ্ছা ভাই উপরে লাইট দিলে না ভালো হইতো ভাই।
উপরে তিনটা লাইট থাকবে অলরেডি।
ও দিচ্ছেন দিচ্ছেন।
হ্যাঁ, একটা আমি লাগাই দিয়েছি অলরেডি, লাগাই দিব ডেলিভারির সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকেও কিন্তু তিনটা লাইট থাকবে। এটা হলো ভ্যানিটি, অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা,
আর এটি কিন্তু তুর্কি ভেলভেট কাপড়, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কাপড়েরও গ্যারান্টি পাবেন আপনারা বিশ বছর।
মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা ফোর পার্টের আলমারি।
আচ্ছা তারপর?
কানিসটা কিন্তু অনেক সুন্দর একটা কানিস, সিঁড়িবিট, নিচেও কিন্তু পারস যায় সিঁড়িবিট, কোনো শপে আপনি সিঁড়িবিট দেখাইতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা সিঁড়িবিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল-মদিনা ফরেন ফার্নিচার আইলেই কিন্তু আপনি সিঁড়িবিট পাবেন।
এগুলো তো মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
হ্যাঁ, এটি মালয়েশিয়ান ফুল এমডিএফ এর।
আচ্ছা
এদিকে কিন্তু একটা ভ্যানিটি থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ, আর এদিকে একটা ডয়ার থাকবে।
হুম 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 আচ্ছা,
মোটাটা দেখান না, ছত্রিশ মিলি।
হেভি মোটা, হেভি মোটা।
হেভি মোটা।
আচ্ছা,
এই মাল যারাই বানায় মোটাই বানাইতে হবে, নাইলে আপনার এই গদি রাখতে পারবে না, এত ভারী গদি। হ্যাঁ, অনেক ভালো মানের মাল।
অনেক ভারী।
যারা আরো মানুষের তো ফ্যাক্টরি চালায় তাদের সাথে পরামর্শ করলেও জিজ্ঞেস করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
এদিকে তিনটা কিন্তু ব্যালকনি থাকবে, এদিকেও মেরর দেওয়া আছে, আর এদিকে তো থাকবেই অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ, ব্যালকনিতেও মেরর দিয়ে দিছি।
আচ্ছা
আর বসার জন্য একটা ভালো মানের একটা টোল দিয়ে দিছি ম্যাচিং করে।
আচ্ছা,
এদিকে কিন্তু চার ডোয়ার এক পালা একটা ওয়ার্ডরোব। ভাই একটু ভিতরে দেখাই দেন না যে কালার অন্যটা করছে কিনা, সেম টু সেম।
এই দেখেন ভিতরে বাহিরে একদম একই কালার।
হ্যাঁ, এটার ভিতরেও দেখাই দেন, যে অনেকে বলতে পারে উপরে দা হলো ফিটফাট, ভিতরে দা সদরঘাট, ওইগুলা চলবে না।
এই যে দেখেন সদরঘাট।
হ্যাঁ, একবারে ভিতরে বাইরে সেম টু সেম আলহামদুলিল্লাহ আমরা দিতেছি, এমনকি সামনেও দিব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, একদমই ফ্রি, অগ্রিম কোনো টাকাই লাগবে না।
একদমই ফ্রি। আচ্ছা,
মাত্র বলে দিব, বলে দিব, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কত? আমি ভাবছি আরো কমাই দিবেন।
হ্যাঁ, যান পাঁচ হাজার কমাই দিলাম, নব্বই হাজার, নব্বই হাজার।
কি কোন আবার এটা?
যান পারভেজ ভাই পঁচানব্বই বলছে, আমি কাস্টমার খুশি করার জন্য পাঁচ হাজার আরো ডিসকাউন্ট, মাত্র নব্বই, সিরিয়াসলি একবারে ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফিরে দিয়ে।
হ্যাঁ ভাই, সিরিয়াসলি নব্বই হাজার ডেলিভারি ফ্রি দিয়া? ভাই কি কোন এগুলা, নব্বই হাজার টাকা এই প্যাকেজ ভাই কেমনে কি?
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা। যান আজকে দিয়ে দিলাম, যান ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে। তো দর্শক ওনাদের কাছে কিন্তু মানে বেশি দাম, তারপর হচ্ছে কম দাম, আরো বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, যেভাবে খুশি যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ভয়ের কারণ নাই।
হ্যাঁ, কোনো ভয়ের কারণ নেই।
আর আপনাদের ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।